আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি Ayub Khan. এই হলো আমার চাষকৃত আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখেন, আমি এখানে অনেক দিন হয়েছে চাষ করছি, সঠিক ফলন আনতে পারিনি লেবার সংকটের কারণে, ঘাসের গোড়ায় মাটি না দেওয়ার কারণে শাখা প্রশাখা বৃদ্ধি পায় না। দেখেন, এখন নতুন করে ঘাসের গোড়ায় মাটি দিছি, আশা করতেছি খুব দ্রুত এখান থেকে চারা বের করতে পারবো, শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। লেবার সংকট এমন একটা জিনিস, যদি আপনি ঠিকমতো ঘাসের আগাছা পরিষ্কার করতে না পারেন বা যত্ন নিতে না পারেন তাহলে ফলন আসবে না। দেখেন, সঠিকভাবে ফলন না নেওয়ার কারণে আগাছা জন্মাইছে কম, কিন্তু শাখা প্রশাখা বৃদ্ধি পায় না। দেখেন, শাখা বৃদ্ধি পায় নাই। যেহেতু আজকে জানুয়ারি মাসের এই পঁচিশ ছাব্বিশ তারিখ আগাছা পরিষ্কার করে গোড়ায় পর্যাপ্ত পরিমাণ মাটি দিলাম, আশা করি দেখবেন ইনশাল্লাহ খুব দ্রুতই এখান থেকে চারা বের করতে পারবো এবং ঘাসও আসবে। ইতিপূর্বে পরবর্তী ভিডিওতে যখন ছাড়বো ইনশাল্লাহ দেখতে পাবেন প্রতিবেদনে, এগুলো থেকে অনেক বড় শাখা বের হয়ে আসবে। কারণ এখন আপনার এই ঘাসের গোড়া যেহেতু মাটি দিছি, এখন এখানে ভিটামিন কিছু সার প্রয়োগ করব, কারণ এই ঘাসটায় ইউরিয়া সার বেশি একটা দেওয়া যায় না, দিলে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমার জিপ সার, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এই ধরনের সারগুলো দিতে হবে। এখানে জমির পরিমাণ বিশ শতাংশ। বিশ শতাংশ জমিতে আমি যদি দশ কেজি জিপ সার দিই, এক কেজি থিওভিট, এক কেজি ম্যাগমা, এক কেজি গ্রোজিং, এই সারটা এক মাসে তিনবার দিব এবং তিনবারই দশ কেজি করে তিরিশ কেজি জিপ সার দিব। পাশাপাশি এই তিনবারে পনেরো কেজি আপনার ড্যাপ সার দেবো, পনেরো কেজি ইউরিয়া দেবো। তাহলে আর কি দ্রুত ফলন পাবে এবং এবং ঘাসের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, যা পরবর্তীতে আপনার দেখাবো। তবে এই ঘাসটা চাষ করলে আপনার ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপ সার এই ধরনের সারগুলো দেওয়া লাগে। এখানে অন্যান্য জায়গার তুলনায় এখানে একটু ফলন কম আসবে, কারণ এই জমিটা সবসময় ভিজে ভিজে থাকে, কারণ গাছের নিচে যেহেতু বাগান, বাগানে আপনার ফলন কম আসে সব কিছু আমি জানি, কিন্তু আপনার এই গুয়াতেমালা আসবে, কারণ এই ঘাসটার সাইড এফেক্ট পড়বে না, যেহেতু এটা ক্যালসিয়াম জেলিযুক্ত ঘাস। যদি এভাবে যেহেতু মাটি দিছি এবং যদি জমিতে পানি দিয়ে জমা রাখতে পারি, এই যে আমি গত করছি দেখেন, এই গতের মাঝে পানি জমে থাকবে এবং পানি দিয়ে প্রথম পুরো জমি ভরবো, ভরার পর দেখা যাচ্ছে পানিটা নেমে গেলে এই ঘতে পানি জমে থাকবে, ওই রসটা পাবে ঘাসের গোড়ায়। আর সার দেওয়ার পরে আমার জন্য সেচ ব্যবস্থা খুব ভালো হবে, যেহেতু আমি সবসময় সেচ দিই, মেশিন আছে আমার, যার কারণে আমি আশা করি আমি খুব ভালো ফলন আনতে পারবো। দেখেন, এই ঘাস শুরুতে চারটা পাঁচটা ঝোপ হয়, কিন্তু আমি মাটি না দেওয়ার কারণে ঝোপ হয় নাই। দেখেন এরকম ছিল, মাটি দিতে পারি না, ওই যে শিকড় বের হয়েছে, তো মাটি না দেওয়ার কারণে আর কি ঝোপ হয় নাই। এখন আর কি দ্রুতই, যেহেতু আজকে মাটি দেওয়া শেষ হবে, আশা করি কয়েকদিনের মাঝে এখান থেকে ঝোপ তৈরি করতে পারবো এবং ফলনও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আশা করি কেমন হলো। দেখেন এগুলোই বলা হয় আমেরিকান ফাইভ জি, একটা ঘাস পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি মোটা। একমাত্র বাংলাদেশে এই ঘাসটাই আছে যেটা ক্যালসিয়াম ও সরাসরি জেলিযুক্ত একটা ঘাস। তবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার খুব ভালো একটা ঘাস, কারণ ওই ঘাসটা নরম, শাখা প্রশাখা বৃদ্ধি পায়, ছাগলের জন্য বেস্ট, ছাগল গরু উভয়ের জন্য। আর গুয়াতেমালা আপনার যদি মেশিন চপার করা যায়, মেশিন দিয়ে কাটে দেওয়া যায়, সেই ক্ষেত্রে আপনি গরু ছাগল দুটোকে খাওয়াতে পারবেন। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
Hello guys and welcome back to my channel. It's me Agukat once again, and guys, first of all, don't forget to subscribe my channel.